হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও দোয়াতে। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আরও ভালো বেশি করে সাপোর্ট করো, যেন আমার চ্যানেলটা আস্তে আস্তে অনেক গ্রো হয়, আমি সবার মতো যেন অনেক বড় হয়ে যায় চ্যানেলটা। তো ইনশাল্লাহ হবো তোমাদের ভালোবাসা যদি আর সাপোর্ট যদি সঙ্গে থাকে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সংসারের সমস্ত কাজ পড়ে আছে, এখন তো আমি কোনো কাজই করিনি। আর তোমাদের দাদা চলে গেছে মার্কেটে, আর আজকে তো অনুষ্ঠান বাড়িতে যেতে হবে, তো অনুষ্ঠান বাড়িতে যেতে হবে, তো আজকে রান্নাবান্নার কোনো টেনশান নেই। আর আমার তো ভয় লাগছে যে তোমাদের দাদা যদি মার্কেটে গেছে প্রেজেন্টেশন আনার জন্য, নিজের চুলদাড়ি সেটিং করবে ওই জন্য গেছে। আর এদিকে আমাকে তো বলে গেছে যে তুমি সকাল সকাল সব কাজ করে রেডি করে রাখো, তো আমি এদিকে সব কাজ করে রেডি করে রাখবো। কিন্তু আমার টেনশন হচ্ছে, ও আমাকে কিন্তু বলছিল যে আমি মাছ আনবো, তো মাছ আনলে তো আবার একটা টেনশন বেড়ে যায়, এটা কুটো ধোবো, হয়তো রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো। তো চলে গেছে ও মার্কেটে, দেখি কী হয়। আর এদিকে আমি সংসারের কাজগুলো করে নিই, তারপরে দেখা হবে কিছুক্ষণ পরে। Bye bye.
তো বন্ধুরা, আমি ঝটপট করে ভাবলাম তো কাজগুলো গুছিয়ে নিই। আর এদিকে তো অনুষ্ঠান বাড়িতে যেতে হবে, রান্নার কোনো টেনশন নেই। আর তোমাদের দাদা চলে গেছে মার্কেটে, তো ওখান থেকে গিফটও নিয়ে আসবে, আর ও নিজে মানে স্যালুন হয়ে আসবে, ও হেয়ার কাটিং সেভিং করে আসবে। তো আমি এদিকে ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। তো কাজগুলো তো করতেই হবে, আর যে অনুষ্ঠান বাড়িতে যেতে হবে, রান্না বান্না বন্ধ বলে যে ঘরে কাজ একদম নেই এরকম হতে পারে না। তো ঘরে রেগুলারই অনেক কাজ থাকে মহিলাদের, আর এগুলো তো বলার কিছুই নেই। তো এদিকে আমি অনেক কাপড় জামা রাখা ছিল, এগুলো কাচতে হবে। তো এগুলো আমি ভাবছি যে রেখে কী হবে, আর রেখে দিলে তো জমতেই থাকবে। তো সব কাজ আমি এক এক করে সেটিং মানে সেরে নিচ্ছি। আর এদিকে আমি মানে এইগুলো মানে তোমাদের দাদা না থাকলে ভিডিও করাতে খুব প্রবলেম হয়, তো তোমার দাদা ছিল না বলে আমি আমার ভাবিকে দিয়ে একটু ভিডিও করে নিলাম যে এগুলো আমি কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে হয়ে গেল।
তো বন্ধুরা, আমি একদম গোসল করে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তারপরে তোমাদের দাদা মার্কেট থেকে আসবে, তারপরে কি করবো না করবো, যতটুকু একা একা তো ভিডিও বেশি করতে পারি না আমি, তো যতটুকু ভিডিও করতে পারবো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবে।
তো বন্ধুরা, আমি কি পরবো না পরবো সব কিছু বার করে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা এসে গেলে তো আমি তোমাদের দাদাকে দেখাবো যে দেখো তো আমি কোন ড্রেসটা পরবো। তো লাল ড্রেসটা আমি পরেছি কিনা ভিডিওতে আমি শেয়ার করেছি কিনা I don't remember. আর এটা আমি পরেছিলাম, একটা শর্ট ভিডিও করেছিলাম, সেজন্য মনে করলাম যেটা আমি আজকে পরবো না। আর এদিকে ইয়েলো কালার ড্রেসটাও আমি পরেছিলাম, তো আমি ভিডিওতে শেয়ার করেছি মনে আছে। তো আমি ফাইনাল ডিসাইড করলাম এটা আমি পরবো। তো আমি তার সঙ্গে সেটিং নেকলেস বের করে নিলাম, মানে ইয়াররিং কোনটা পরবো না পরবো, তো কোনটা সেটিং করে আমি দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোনটা পরবো। তো আমি ফাইনালি শাড়িটা পরে নিলাম, নিয়ে আমি এটা পরে দেখছি। তো আমি বেশি হ্যাভি বেশিক্ষণ পরে থাকতে পারি না, তো আমি এগুলো পরে পরে দেখছি কি এর সঙ্গে মানে ভালো লাগছে কি না। আর এদিকে তোমার দাদা এসে আমাকে অনেক ডিস্টার্ব করেছে, কখন হবে কখন হবে, দুটো বাজতে যায়, অথচ দুটো এখনও বাজেনি, এখন বাজেই একটা দেড়টা। তো তোমাদের দাদা আমাকে সবসময় মিথ্যে মিথ্যে বেশি বেশি করেও টাইমে বলে বলে ভয় দেখায় যে দুটো বেজে গেছে, তিনটে বেজে গেছে, চলো। তো এটা দিনের বেলা ইনভাইট করা ছিল, যার জন্য দুপুরের তো খাওয়া দাওয়া ওখানেই হবে। তো আমি সেজে নিয়েছি। তো আমি ফাইনালি ডিসাইড করলাম যে আমি কিছু পরবো না, সিম্পলি আমি চলে এসেছি। কিন্তু আমি ইয়াররিংটা পরে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে কিন্তু বন্ধুরা তোমরা সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই। আর আমাকে যেভাবে সাপোর্ট করছো, তো আশা করি মানে আমাকে তোমরা আরও যেন সাপোর্ট করো। তো মানে এই বোন দিদিটার পাশে, বোনটার পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে। আর এদিকে বাচ্চার সেরেমনি হচ্ছে, তো বাচ্চার সেরেমনিতে বাচ্চা তো একদম বিরক্ত হয়ে যাচ্ছে, কত সকাল থেকে ও বসে আছে। আর কেক সেরেমনিতে ওকে কেক খাওয়াচ্ছে, আর এক এক করে সবাই যাচ্ছে, ওকে কেক খাওয়াচ্ছে, খুব ভালো লাগছে। আর ও তো কেক খেতে চাইছে না, কিন্তু তবু ওকে খেতে হবে যেহেতু এটা cake ceremony. তো ওর সঙ্গে আমরা একটু ভিডিও করছি, কারণ ও একদম ছোট বরের মতো লাগছে আর ছোট বর মতো সুন্দরভাবে সেজে আছে, ওর সঙ্গে মানে ভিডিও করতে ভালোই লাগছে। তো এদিকে বাচ্চারা সবাই খেলা করছে, এদিকে নাফিসাও খেলছে। তো এ রোহান তোমার student, তো তোমরা জানোই, তোমাদের সঙ্গে প্রায়বার আমি শেয়ার করেছি। তো একটা আঙ্কেল এসেছে, ওকে কেক খাওয়াচ্ছে আর ওর সঙ্গে ইয়ার্কি করছে। আর ও ছেলে মানুষ যেহেতু, আর ও কেক খেতে চাইছে না, কিন্তু তবু ওকে কেক খাওয়াচ্ছে। আর ও পালাতে চাইছে, বলছে আমি পালিয়ে যাই, কিন্তু পালালে তো হবে না, যেহেতু ওর cake ceremony, ওকে কেক খেতে হবে। আর ওকে আমরা ধরে রেখে দিয়েছি যে বাবু তুমি যেও না। আর ওই আঙ্কেলটার পাশে বসে আছে, ওই আঙ্কেলটা দুষ্টুমি করছে, ওর সঙ্গে ইয়ার্কি করছে, বলছে তোমার সব টাকা আমি নিয়ে নেবো, কিন্তু ও বলছে না না আমি কিছু দেবো না, হ্যাঁ আমি সব ফুচকা খাবো এই টাকাতে। ও আমাকে বলছে ম্যাম তুমি বলো না, তুমি মানা করো না, ম্যাম তুমি মানা করো না। তো আমি মানা করছি, আমি ওকে বুঝালাম যে আঙ্কেল ইয়ার্কি মারছে, তুমিও ভয় পেও না, তোমার টাকা তোমারই থাকবে। তো ছেলে মানুষ যেহেতু, আর এদিকে এত সুন্দর সাজিয়েছে, আর ও বাচ্চাকে এত সুন্দর লাগছে কি বলবো। তো অসাধারণ সব কিছু আয়োজন ছিল। তো আয়োজন তো অনেক কিছু আছে, 18টা আয়োজন আছে। তো ফুচকা থেকে নিয়ে, কফি থেকে নিয়ে, চিকেন পাকোড়া থেকে নিয়ে সব কিছু। তো এদিকে নানপুরি, চানা মশলা সব কিছু তোমাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করে দিচ্ছি যে মেনুতে কী কী আছে। হয়তো আমি ভিডিওতে মানে দেখাতে পারবো না এ টু জেড, কারণ আমাকে খুব প্রবলেম হচ্ছিলো ভিডিও করতে, ওই জন্য আমি মেনুটাকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে আমাদের প্লেট এসে গেছে, নাস্তা প্লেটের মধ্যে চানা মশলা নানপুরি দিয়ে দিয়েছে। তো নানপুরি চানা মশলা তো আমার ফেভারেট। আর খাবার তো মানে জবাব নেই, খাবার যে এত টেস্টি হয়েছে। তো আমাদের কলকাতা থেকে মানে একটা ছেলে, কলকাতারই ছেলে, মানে সে এই খাবারগুলো ওরা বানিয়েছে। তো এত সুন্দর মানে অসাধারণ। তো এক এক পর এক মানে বেগুন রায়তা, চিকেন ভুনা, মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দই কাতলা, আর এদিকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টু, মানে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টু, আর এদিকে দই কাতলা এসে গেছে। আর বেগুনের রায়তা বানিয়েছিল, মানে কি বলবো, এক একটা খাবার অসাধারণ। চিকেন ভুনা থেকে নিয়ে বিফ ভুনা থেকে নিয়ে সব কিছু বানিয়েছিল। তো খাবারের তো অসাধারণ টেস্ট, কি বলবো। আর চাটনিটাও খুব সুন্দর হয়েছে। তো একটা কথা আমার মনে আছে যে যে রাঁধুনি এতে রান্না করেছে সে আমার বিয়েতেও রাঁধুনি ছিল, মানে এই রাঁধুনিটা আমার বিয়েতেও রান্না করেছিল। তো রান্নাটা আমার শ্বশুরবাড়ির লোক খুব পছন্দ করেছিল যেহেতু, এই জন্য আমি আজকে মেনশন করলাম ওর নামটা। তো খুব ভালো রাঁধুনি। তো এদিকে সব কিছু আয়োজন খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া আমরা সেরে ফেললাম, শেষ হয়ে গেছে। এদিকে বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। তো খাওয়া দাওয়া খুব ভালো হলো। এবার বাড়িতে গিয়ে একটু রেস্ট করবো। আর যেহেতু বাড়িতে পৌঁছে গেছি, তো এদিকে আমার হাজব্যান্ড বসে সফট ড্রিঙ্ক খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। এদিকে এলোমেলো হয়ে আছে, গুছাতে হবে। তো বন্ধুরা, অনেক ভালোবাসা, অনেক কিছু তো আপনাদের জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।